দিশা সেবা সংস্থা, এটির মূল অফিস কিন্তু চন্দননগরে। আর তারা এই মুহূর্তে ডানলপ বেলঘরিয়া এক্সপ্রেস একেবারে এইরকম তীব্র দাবদাহের মধ্যে কিন্তু তারা রাস্তায় নেমে পড়েছেন, যার প্রধান উদ্যোক্তা কিন্তু বলদেব মন্ডল। তীব্র দাবদাহের মধ্যে প্রায় শতাধিক বাচ্চার হাতে কিন্তু তারা পড়াশোনার সামগ্রী তুলে দিল এবং তুলে দিল এক মাসের রেশন। প্রায় শতাধিক বাচ্চার হাতে তারা কিন্তু এই রেশন এবং এক মাসের রেশন এবং পড়াশোনার সামগ্রী তারা তুলে দিল। এরকম ভালো ভালো কাজের সাথে কিন্তু সব সময় রয়েছে দিশা। আজকে তাদের এই এক অন্যরকম প্রয়াস বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে।
আহ, নমস্কার আপনাদের চ্যানেলকে। আমরা পথে তো নেমেছি পঁচিশ বছর আগেই, আজকে নয়। দিশা সেবা সংস্থার তরফ থেকে অন্যতম আমি ফাউন্ডার প্রেসিডেন্ট হিসেবে বলছি যে আমাদের পঁচিশ বছর আগে যে যে পথে নামা আমাদের শুরু হয়েছিল, সেই পথ চলা তো আমাদের শেষ হয়নি। আমরা মাত্র পঁচিশ বছরের আমরা পথ চলা শুরু হয়েছে, এখনো তো আমাদের পথ অনেক পথ চলা বাকি আছে। তা আমাদের এই তাপ- সেই বিশ্বে গ্রীষ্মের তাপদাহ দা- দা- মানে প্রচন্ড তাপের মধ্যে হোক, অথবা আমাদের বর্ষাকালে বৃষ্টিতে হোক, বা শীতে আমাদের প্রচন্ড ঠান্ডার মধ্যে সেই আহ, যারা যারা অত্যন্ত পক্ষে শীতে কষ্ট পাচ্ছে তাদের কম্বল দিয়ে- কম্বল দিয়ে হোক, যেভাবে হোক দিশা যেভাবে মানুষের সাথে মানুষের পাশে ছিল, সেভাবেই আজকেও আমাদের এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এই খুব ব্যস্ততম রাস্তার ওপরে আমরা কিন্তু দিশা সেবা সংস্থা আজকে সকলে এই আমাদের আহ, পড়াশোনার সামগ্রী ডালি নিয়ে এবং কিছু রেশন সামগ্রী নিয়ে আমাদের তাদের মানুষের মাঝখানে এই এরকম যে এই যারা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে যারা গার্বেজের সেগ্রিগেটরে কাজ করে সেই বস্তির সঙ্গে কাজ করতে আমরা এসেছি।
আজকে কতজন বাচ্চার হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হলো?
প্রায় শতাধিক বাচ্চাদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে এবং শুধু একটু খাবারের আহ, একটু হাতা একটু একটু তাদের একটু মোটিভেট করবার জন্য দু চারটে একটু টিফিন একটু ব্যবস্থা করা হচ্ছে।
সারা ভারতবর্ষ জুড়ে যেখানে ধর্ম নিয়ে একটা কিন্তু নোংরামো চলছে, মুর্শিদাবাদ থেকে কাশ্মীর, সেখানে এই মুহূর্তে গ্রীষ্মের এই রকম তাপে আপনারা রাস্তায় নেমে পড়েছেন, কিভাবে মেলাবেন দুটো বিষয়কে?
কাশ্মীরের একটা ভূস্বর্গ কাশ্মীর, কাশ্মীরের অপরূপ দর্শনের মধ্যে যে হিংসা যে কোনোদিন হতে পারে আমরা আন্দাজ করলেও সেটাকে আমরা কন্ট্রোল করতে পারিনি। যেখানে হোক যাদের সক্ষমতা, ব্যর্থতা এসব নিয়ে আলোচনা করার জায়গা এটি নয়, কিন্তু এর মধ্যে আমরা বলবো যে অত্যন্ত দুঃখজনক যে ঘটনা কাশ্মীরে ঘটেছে সেটা যখন উত্থাপন করলেন সেটা সেটা আর আমাদের মানে সেই কষ্ট কোনো ভাষা নেই সেটা নিয়ে কোনো এইভাবে তাদের উপর সহমর্মিতা জানানোর। কিন্তু আমরা এটা বলবো যে যারা যেভাবে শোনা যাচ্ছে আমাদের মধ্যে যারা বিভাজন করতে চান, বিভাজন ভাবতে চান ইত্যাদি ক্ষেত্রে ধর্মের নামে বিষয় নিয়ে যারা নোংরা রাজনীতি নোংরা খেলতে চান। আমরা চাই না যে এর মধ্যে আমাদের দিশার মধ্যে কোনো জাত পাত কোনো কাস্ট ক্রিড কিছু নেই। আমাদের জন্ম হয়েছিল আমরা মানুষ হিসাবে, আমরা একটা মনুষ্য জাতির একটা অংশ হিসাবে দিশা এসেছিল, আত্মপ্রকাশ করেছিল, আজকে সেভাবেই আছে এবং সেভাবেই একেবারে যেমন জন্ম হয়েছিল কেউ তাকে ছুঁতে পারেনি। কোনো ধর্ম কোনো রকম ভাবে অন্যরকম নোংরা খেলা দিশাকে আজ অব্দি টাচ করতে পারেনি। এবং ভবিষ্যতে আপনারা যারা আছেন এর মধ্যে, যারা সমাজের যারা বিভিন্ন কুশীলবরা যারা সঙ্গে দিয়ে আছেন, আমরা আশেপাশে চতুর্দিকে যারা সাহায্য করছেন, যাদের হাত শক্ত করে দিশাকে হাত শক্ত করছেন, তারা সঙ্গে থাকলে পরে কোনোদিন দিশাকে এইভাবে ধর্মের বিভাজন থেকে শুরু করে অন্য নোংরা মানে কোনো খেলার মধ্যে দিশা যেতে পারবে না। তাই আমি আজকে এই সমাজের বিভিন্ন এই পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যারা স্বার্থ নিয়ে চলছেন, যারা ধর্ম নিয়ে খেলছেন ইত্যাদি করে যারা সমাজকে কলুষিত করবার জন্য, সমাজকে বিভাজিত করবার জন্য, ভারতবর্ষের যে একতাকে এবং সেইটা নষ্ট করার জন্য, সার্বভৌমত্বকে নষ্ট করার চেষ্টা করছেন বা অন্যভাবে খেলার চেষ্টা করছেন, সেখানে দিশা একটা অন্যতম দিশা দেখাবে বলে আমার আজকে বিশ্বাস।
সংস্থাটির নাম দিশা, কেন দিশা, কেন নামকরণ হঠাৎ দিশা কেন হলো?
কারণ মানুষকে, মানুষ যখন আজকে বিভিন্ন রকমের বিভাজন, বিভিন্ন রকমের নেগেটিভিটির মধ্যে যারা জর্জরিত বা বিভিন্ন তাদের সামাজিক যে সমস্ত সমস্যা রয়েছে, সেখানে মানুষকে একটা সঠিক দিশা দেখানোটাই এই সংস্থার কাজ বলে আমি মনে করি। এবং তারা প্রত্যেক প্রায় মাসে যে বিভিন্ন রকমের কর্মসূচি তারা নেন, সেটা কখনো রক্তদান শিবির হতে পারে, কখনো বিভিন্ন রকমের দান হতে পারে, মানুষকে বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত করা হতে পারে, পড়াশোনার দিকে হতে পারে, সে প্রত্যেকটা কাজই কিন্তু একটা নতুন দিশা দেখানোর আহ, কাজ বলে আমি মনে করি। এবং সেই জিনিসটা দিশা গত পঁচিশ বছর ধরে করছে। আমি অত্যন্ত গর্বিত এর সাথে যুক্ত হতে পেরে। বলদেব স্যারকে আমি যতদিন ধরে চিনি, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি যেভাবে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা মানে সারা বাংলার কাছে একটা দৃষ্টান্ত বলে আমি মনে করি। এবং শুধু তাই নয়, উনি বলছিলেন যে কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ এবং সেটা রক্তাক্ত। আমি মনে করি ভারতবর্ষে যদি কোনো কিছু ভূ- ভূস্বর্গ যদি কিছু থাকে সেটা আমার বাংলা, যেখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই, যেখানে কোনো কিছু নেই। এবং যারা ধর্মের ভেদাভেদ সৃষ্টি করে মানুষকে বিভাজনের দিকে ঠেলতে চাইছে, তারা কোনোদিনও সফল হয়নি এবং কোনোদিনও হবেও না। বাংলা ভারতবর্ষের কাছে ধর্ম নিরপেক্ষতা বা যে কোনো বিষয় মানুষের যে সাম্যবোধ, সেই ইকুয়ালিটির যেই জায়গা, ইকুইটির যেই জায়গা, সেটা বাংলা চিরকাল ধরে এসছে, আজকে থেকে নয়। এটা বাংলা মাটি, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি এবং সেই মাটিকে অক্ষুণ্ণ রাখার কাজে দিশাব্রতী আছে। সরকার তো নিজের মতো কাজ করছে, কিন্তু বিভিন্ন নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন তারাও যদি নিজেদের হাতটা বাড়িয়ে দেন এবং মানুষ যদি সরাসরি এনাদের সাথে যুক্ত হয়ে মানে যারা পিছিয়ে পড়া যে শ্রেণী আছে তাদের জন্য কিছু কাজ করতে এগিয়ে আসেন, সেটাই আমার মনে হয় মানুষের এবং মানবিকতার শ্রেষ্ঠ নিদর্শন হবে এবং সেই কাজেই দিশা যেন এগিয়ে যায় তার জন্য আমার শুভকামনা রইল।
আমি তো আছি, তাছাড়া আমাদের মেম্বাররা আছেন, সদস্যরা আছেন, যারা বিভিন্ন প্রান্তে থাকেন। অ্যাকচুয়ালি আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে আহ চন্দননগর, কিন্তু বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্মীরা থাকেন, তারা দেখেন, আহ, বিভিন্ন জায়গায় সার্ভে করেন এবং সেখানে যখনই আমরা দেখতে পাই যে এখানে কাজ করবার মতো কোনো জায়গা আছে, আমরা সেখানে ছুটে যাই এবং তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করি। তো এইভাবে আমরা সবাই মিলে কাজ করি বলে ওনার তো প্রেরণা থাকেই এবং আমাদেরও একটা আনন্দ এবং এগিয়ে যাওয়ার একটা যে প্রচেষ্টা, সেটা সবার মাধ্যমেই হয়ে থাকে। এখানে আমাদের যারা যারা আছেন, আমাদের দিশার যারা কাজ করেন, আমরা উম, তারা সবাই ওনার সাথে থাকে, পাশে থাকে এবং সেইভাবে আনন্দের সাথেই আমরা এগিয়ে যাই।
দিশার জন্মদিন কবে?
দিশার জন্মদিন বলতে না, আমরা একটা সাল, আমরা পঁচিশ বছর ধরে কাজ করছি। আমাদের দু হাজার সালে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। তো আমাদের প্রতিটা দিনই হচ্ছে আমরা সেলিব্রেট করি এবং যেখানে যেখানে প্রোগ্রাম করি আমরা মনে করি সেটাই আমাদের সেলিব্রেশনের দিন।
এই জাতীয় এনজিও গুলোকে কিন্তু আহ, মাথার উপরে যারা রয়েছে প্রেসিডেন্ট বা সেক্রেটারি, তারা কিন্তু সেই এনজিওটাকে সন্তান রূপে দেখে। আপনি দিশাকে তা আপনার মেয়ে হিসেবে না ছেলে হিসেবে দেখেন?
সন্তান হিসাবে সেটা ছেলে মেয়ে ডিভাইড করার কিছু নেই। আমরা তো মানে এইভাবেই কাজ করে যেতে চাই। ছেলে মেয়ে বলে আলাদাভাবে ডিভাইডেশনের তো কোনো ব্যাপার নেই, ছেলেও যা মেয়েও তাই, সন্তান তারা।
মানে দিশাকে দিশাকে আপনি সন্তান হিসেবেই দেখেন?
একদম তাই, একদম তাই। কারণ একদম জন্ম লগ্ন থেকেই দিশার সাথে আছি এবং প্রতিটা ভালো মন্দ ছোট ছোট করে কাজ করে এগিয়ে যাওয়ার প্রতিটা মুহূর্তের সাক্ষী আমরা।
শেষ প্রশ্ন, দিশাকে নিয়ে আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
আরো বড় কিছু কাজ করার ইচ্ছে আছে, কোনো সাস্টেনেবল ওয়ার্ক, যেমন কোনো এক জায়গায় বারবার কোনো কিছু কাজ করার ফলে তাদের ডেভেলপমেন্ট কিভাবে হচ্ছে সেটা দেখার আমাদের ইচ্ছে আছে। তো আমরা আস্তে আস্তে সেগুলোর আহ, মানে পরিকল্পনা করছি এবং আশা করি এটা ভবিষ্যতে আমরা করতে পারবো।
খুবই মানে প্রশংসনীয় উদ্যোগ। আহ, উনি যেভাবে দেখলাম, আহ, ওনার সঙ্গে দু একদিন আগেই আমার ফোনে কথা হয়েছিল, তো উনি বলেছিলেন এই অনুষ্ঠানের কথা, কিন্তু সত্যি এখানে যদি না আসতাম তাহলে মিস করতাম যে ওনাদের যে এত সুন্দর প্রয়াস, এত সুন্দর প্রচেষ্টা, আহ, এইটা দিয়েই প্রমাণিত হয় যে ওনার মানবিক দিকটা কতটা দৃঢ়। সেই মানবিক দিক দিয়েই কিন্তু উনি এটাতে আজকে সাফল্য লাভ করেছেন।
উনি কি আপনাকে আপনার কাজে অনুপ্রেরণা জাগালো বলে মনে করেন?
হ্যাঁ, দেখুন, প্রত্যেকটা মানুষের থেকেই কিছু না কিছু শেখার আছে। এই বৃহৎ পৃথিবীতে কিন্তু আমরা সকলেই কিন্তু আহ, ছাত্র বা ছাত্রী। এই বৃহৎ পৃথিবী কিন্তু আমাদের কাছে পাঠশালার মতন। তাই প্রতিনিয়তই আমরা শিখি এবং যতদিন আমরা বাঁচবো আমরা কিন্তু প্রতিনিয়তই শিখবো।
অনেক ধন্যবাদ।